নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম গুরুত্বপূর্ণ বিষয়। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি রাশিফলের অনুষ্ঠান। আজ আলোচনা করব আগামীকাল 23শে জুলাই 2024 মঙ্গলবার তিন রাশির জাতক বা জাতিকাদের অর্থপ্রাপ্তির যোগ এবং লটারিতে কোটিপতির যোগ কিন্তু তৈরি হয়েছে। আপনারা অবশ্যই যদি প্রতিনিয়ত কোনোভাবে লটারি কাটছেন, আপনি হয়তো অর্থনৈতিক প্রাপ্তির জন্য চেষ্টা করছেন, ফাটকা জাতীয় কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এমন কোনো বিজনেসের সাথে যুক্ত রয়েছেন যেখানে প্রত্যেক দিন হয়তো অর্থ লেনদেন এবং কোনোভাবে ফাটকা জাতীয় অর্থ আসতে পারে এমন কোনো সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে আপনি কিন্তু আজকের দিনটাকে কাজে লাগাতে পারেন আরও বেশি করে। কারণ আজকের দিনে আপনারা এই যে তিনটে রাশির কথা বলবো, এই তিন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু একটু বেটার অফ জায়গা এখান থেকে দেখতে পাবেন। বা আপনি যে কর্ম করছেন সেখানে তো অর্থ রোজগার করছেন, যদি তার মধ্যে থেকে কিছু অংশ আপনি ফাটকা জাতীয় অর্থে বিনিয়োগ করেন বা একটা লটারি কাটেন, চেষ্টা করেন, ট্রাই করেন, হয়তো আপনি 1 কোটি টাকার মালিক হতে পারেন। তবে সবই কিন্তু আপনার জন্মছকের ওপর নির্ভর করে দেখতে হবে। আপনার জন্মছক যদি ভালো থাকে, গ্রহগুলোগত অবস্থান যদি ভালো থাকে, তাহলে অবশ্যই বেটার অফ রেজাল্ট আপনি পাবেন। কারণ একটি রাশির কোটি কোটি মানুষ আছেন, প্রত্যেকের ক্ষেত্রেই যে সেই কোটি টাকার মালিক হওয়ার যে স্বপ্ন পূরণ হবে এটা তো নয়, তা সেটাও আপনাকে ভাবতে হবে। তাই অবশ্যই যদি আপনার এই রাশি হয় আপনি চেষ্টা করতে পারেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি কিছু না কিছু ভালো হোক, কিছু না কিছু অর্থ আমাদের ঘরে আসুক, আর সেই কথাকে মাথায় রেখে আপনি ট্রাই করুন। তো আজকে সেই তিন রাশির জাতক বা জাতিকাদের তো কথা বলবোই, আর তাছাড়াও শেষে প্রতিকার পাবেন, আর আপনারা জানতে পারবেন কোন সময়টাকে বাদ দিয়ে আপনি লটারি কাটবেন বা অর্থ বিনিয়োগ করবেন বা ফাটকা জাতীয় কাজের সঙ্গে যুক্ত হবেন। অর্থ যখন আপনি ব্যয় করছেন, একটা লটারি কাটলেও ব্যয় করছেন বা আপনি অর্থ বিনিয়োগ করছেন, ব্যবসায়িক কাজে লাগাচ্ছেন, এই সময়টুকু বাদ দিয়ে করবেন, সেটাই কিন্তু আজকের ভিডিও আপনাদের জানাবো। সেটা শেষে পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটি কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো উপকার পেয়ে থাকেন, যদি আপনি এখান থেকে কোনো বেনিফিট পান, অবশ্যই আমাদের কমেন্ট করতে একদম ভুলবেন না। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন। আজকে আমরা প্রথম যে রাশিটিকে তুলে ধরতে চলেছি তা হচ্ছে বৃষ রাশি। যদি আপনি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 23শে জুলাই 2024 মঙ্গলবার, আজকের দিনটা অত্যন্ত ভালো দিন আপনার জন্য। আপনি প্রতিনিয়ত ফাটকা জাতীয় কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, লটারি বিক্রি করতে পারেন, লটারি ক্রয় করতে পারেন, লটারি একটা করে কেটে হয়তো অর্থনৈতিক ক্ষেত্রটা ভালো করার চেষ্টা করছেন, বারবার ব্যর্থ হচ্ছেন, আজকের দিনটাকে কাজে লাগাতে পারেন।
আজকের দিনটা আপনি যদি কোনো অসুস্থতা ছিলেন এতদিন ধরে, সেখান থেকে যেমন মুক্তি পাবেন, ধর্মীয় কাজে কিন্তু কোনো অর্থ বিনিয়োগ করবেন। দেখা গেলো আপনি হয়তো ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন এবং একটা লটারি পেয়ে গেলেন 1 কোটি টাকা, তারপর সেখান থেকে কিছু অর্থ বিনিয়োগ করলেন, এমন ঘটনাও কিন্তু ঘটতে পারে। মানসিক শান্তি আপনি পাবেন, তবে ব্যয় একটু আছে। দিনটা অত্যন্ত লাভজনক। আপনি যেদিক থেকে চেষ্টা করবেন সেদিক থেকে কিছু না কিছু ভালো ফল পাবেন, অর্থনৈতিক লাভ আপনি পাবেন, এটা আপনি মিলিয়ে নিতে পারবেন। এমন কেউ আপনাকে বা আপনি এমন কাউকে বিশ্বাস করবেন যে মানুষটা আপনাকে ছোট করার চেষ্টা করবে, খুব সাবধান থাকবেন সেই দিকটাই। এছাড়াও নতুন কোনো সম্পর্ক, সেই প্রতীক্ষায় থাকুন। অভিজ্ঞ ব্যক্তির সাথে সংযুক্ত হন, তারা কি বলতে চাইছে সেখান থেকে শিখুন, আপনি অনেকটা ভালো জায়গা দেখতে পাবেন। প্রয়োজন হলে আপনার অসুবিধার কথা তার সঙ্গে ভাগ করে নিন, তবেই কিন্তু আপনার সমস্যার সমাধানটা হয়ে যেতে পারে। এছাড়াও আপনি আজকের দিনে ব্যবসায় যদি অর্থকে বিনিয়োগ করেন, আপনি যদি ব্যবসাকে নতুনত্ব স্তরে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, ভাবছেন আজকে বিনিয়োগ করবো কি করবো না, সেক্ষেত্রে আমি বলবো আপনি আজকে বিনিয়োগ করুন, কারণ দিনটা অত্যন্ত ভালো অর্থনৈতিক লাভের জন্য। প্রতিকার কী করবেন? কাঁচা হলুদ, 5টা অশ্বত্থ গাছের পাতা আপনার বালিশের তলায় রেখে দিন রাতে ঘুমানোর সময়। এর ফলে পারিবারিক জীবনে একটা আনন্দময় জায়গা তৈরি হয়ে যাবে। আমরা নেক্সট যে রাশিটিকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি তা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আজকের দিনটা আপনার জন্য অত্যন্ত ভালো। স্বাস্থ্য তো এমনিতেই ভালো থাকবে। অর্থের আগমন কিন্তু যে কোনো জায়গা থেকে হতে পারে, এক জায়গা থেকে হবে এটা আশা করবেন না। আপনার জীবনে আজকে অর্থের জায়গাটা অপ্রত্যাশিতভাবে আসবে এবং কোথা থেকে আসবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। হতে পারে ব্যবসা থেকে, হতে পারে কাউকে ধার দিয়েছিলেন সেখান থেকে আসতে পারে, আপনি কিছু টাকা রাস্তায় কুড়িয়ে পেতে পারেন, হতে পারে সেই অর্থ একটা লটারির টিকিট কেটেছেন সেখান থেকে, হতে পারে 100 টাকা, 200 টাকা, 500 টাকা, আবার 1 কোটি টাকা, যে কোনোভাবে আসতে পারে। তো অবশ্যই অর্থের আগমন কিন্তু আপনার রয়েছে। যারা সিংহ রাশির মানুষ তারা প্রতিনিয়ত চেষ্টা করছেন, প্রতিনিয়ত অর্থনৈতিক ক্ষেত্রে নিজেকে বিলিয়ে দিচ্ছেন, নিজের চেষ্টা প্রতিনিয়ত করে যাচ্ছেন, ব্যর্থ হচ্ছেন। আজকে একবার চেষ্টা করে দেখুন, দেখুন হয়তো ভালো ফলটা আপনি আজকে লাভ করতে পারবেন। অনেক আর্থিক ঝামেলা থেকে আজকে মুক্তি পেয়ে যাবেন। এবং ছোট ভাই বোন আপনার পরামর্শ চাইবে। যারা এখনও অবিবাহিত রয়েছেন তারা সম্ভবত বিবাহের চেষ্টা করতে পারেন আজকে, সেটা অত্যন্ত ভালো। এবং সৃষ্টিশীল কাজে যুক্ত হয়ে গেলে খুব ভালো। এবং আপনি কর্মক্ষেত্রে যাই করবেন আজকে সেটাই ভালো হবে। আপনি চেষ্টা করে দেখুন, ভালো অবশ্যই হতে হবে। তবে প্রতিকার কি করবেন? মদ খাওয়া এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত খারাপ। সংসারে খুশি তো আসবেই না, অশান্তি বাড়বে। যতটা পারবেন এড়িয়ে চলবেন, সেটা ভালো হবে।
আমরা তৃতীয় নম্বরে যে রাশিটিকে আজকে তুলে ধরতে চলেছি তা হচ্ছে মকর রাশি। মকর রাশি জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আজকের দিনটা আপনি কাজে লাগাতে পারেন। আজকের দিনটা প্রথম থেকে শেষ অবধি কল্যাণকর দিন, কারণ এই দিনটা অত্যন্ত ভালো। কারণ আপনি যদি অনেক দিন ধরে অসুস্থতায় ভুগছিলেন, কিছুতেই সুস্থ হচ্ছিলেন না, সেখান থেকে সুস্থ হবেন এবং আপনার অর্থ কিন্তু আজকে অবশ্যই আপনার কাজে আসবে এবং অর্থ আপনি পাবেন, যে কোনোভাবে অর্থ আপনি পাবেন। নিজেকে ব্যয় করলে হবে না, অর্থ কিন্তু প্রচুর আজকে আসতে পারে, সেটা যে কোনোভাবে আসতে পারে। আপনি প্রতিনিয়ত আর্থিক পেছনে ছুটছেন, কাজ করছেন, যে কাজটা করে আপনি হয়তো 100 টাকা রোজগার করতেন, আজকে হয়তো সেই কাজটা করে 200 টাকা পেলেন, এমন ঘটনা ঘটতে পারে যদি এমন কোনো কাজের সঙ্গে যুক্ত থেকে থাকেন। বা হয়তো আপনি যে কাজটা অল্প পরিমাণে করতেন, একটা প্রতিনিয়ত একই রেটে করছেন, সেখান থেকে হয়তো বেশি কাজ আজই করলেন এবং একটা বেশি অর্থ আপনার হাতে চলে এলো, এভাবে অর্থ আসতে পারে। প্রাপ্তিযোগ আছে, আপনি আজকের দিনে চেষ্টা করতে পারেন। ফাটকে জাতীয় কাজের সঙ্গে যুক্ত থেকে থাকলে অবশ্যই আজকে একটু রিস্ক নিতে পারেন। এবং যদি আপনি প্রতিনিয়ত লটারি কাটছেন, চেষ্টা করছেন, তাহলে আপনার সঞ্চয়ের কিছু অংশ সামান্যতম আপনি কাজে লাগিয়ে দেখতে পারেন। হয়তো আপনি সেখান থেকে কোটি টাকার মালিক হতে পারেন। চেষ্টা করতে তো ক্ষতি নেই। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যদি আপনার গ্রহ নক্ষত্র আপনার জন্মচাটে ভালো থাকে, সব গ্রহদের অবস্থান যদি ঠিক থাকে, বিশেষ করে রাহু মঙ্গলের অবস্থান যদি ভালো থাকে, বৃহস্পতি যদি ভালো থাকে, তাহলে দেখবেন আপনার হয়তো একটা টিকিটেই কোটি টাকার মালিক হওয়ার স্বপ্ন পূরণ হয়ে যেতে পারে। এছাড়াও আপনি অবশ্যই আজকের দিনে দাঁড়িয়ে বড় অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানাতে পারবেন। আর এটা অর্থ ছাড়া সম্ভব না, এটা আপনিও জানেন। অর্থ প্রত্যেকের প্রয়োজন, প্রতিনিয়ত প্রত্যেকেই চেষ্টা করছেন তার মতন করে, আপনিও চেষ্টা করছেন, আরও চেষ্টা করুন। আপনি হয়তো 1 কোটি টাকার মালিক হতে পারেন। দাম্পত্য জীবনে একটু সমস্যা আসলেও সেখান থেকে কিন্তু আপনি মুক্তি পেয়ে যাবেন। তবে প্রতিকার কী করবেন? তামার ফুলদানিতে লাল ফুল রাখবেন, আপনার প্রেমের জীবনটা দেখবেন দারুণ হয়ে যাবে। তবে এবারে সেই সময়টা কথা বলবো যে সময়টাকে বাদ দিয়ে আপনি অর্থকে বিনিয়োগ করুন, লটারি কাটুন, ব্যবসায় অর্থকে কাজে লাগান। 23শে জুলাই 2024 মঙ্গলবার আপনি দুপুর 3টে 2 মিনিট থেকে 4টে 42 মিনিট পর্যন্ত এই সময়টাকে কাউন্ট করুন। এই সময়টাকে বাদ দিয়ে আপনি আপনার অর্থকে বিনিয়োগ করুন যে কোনোভাবে। দেখুন আপনি অবশ্যই ভালো ফল লাভ করবেন, কিন্তু এই সময়টার মধ্যে করবেন না। অবশ্যই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। ধন্যবাদ।